ভারত সেই সহায়তাটা আমাদের সহায়তার জন্য করেনি, তাদের নিজেদের সহায়তার জন্য করেছে। এটা সবাই জানেন, অনেকবার বলা হয়েছে, হাজার হাজার বার। নিজেদের স্বার্থে পাকিস্তানকে দুই টুকরো করে এক সাইডে তাদের সমস্ত সামরিক ব্যয় কমিয়ে এবং অন্য সাইডে যে যে সেটটাতে আছে সেটাতে সবকিছু সন্নিবেশ করবে এবং বাংলাদেশটাকে তারা ভারতের একটা ডমিনিয়ন বলেন, করদ রাজ্য বলেন, ফ্রেন্ডলি স্টেট বলেন, যেটাই বলেন না কেন, সেটাই তাদের ইচ্ছা ছিল এবং সেটাই তারা করেছে। ঐতিহাসিক ইন্দিরা মুজিব ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি ছিল, যেই চুক্তি বলে বাংলাদেশ যদি আক্রান্ত হয় ভিতরে বা বাইরে ভারতের সেনাবাহিনী সহায়তা করতে এগিয়ে আসতে পারবে। কই পনেরোই আগস্টের ঘটনার পরে তো ষোলোই আগস্ট ভারতের সেনাবাহিনী আসলো না, এই ভীতুগুলো তো ঢুকলো না। শেখ হাসিনার বাবার মৃত্যুর পরে যে এসে যে তাদেরকে বাঁচাবে, আওয়ামী লীগের নেতাদেরকে বাঁচাবে, প্রতি ইয়ে করে করেন করেন। বাংলাদেশের জনগণকে আগামীকাল পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা অভিনন্দন। যদি একাত্তরের সালের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা হয় আমরা ধরে নিই, এবং সেটাই এখন পর্যন্ত প্রচলিত, তাহলে পাঁচই আগস্ট যেটা আমাদের নতুন প্রজন্ম করেছে এবং যারা একাত্তর দেখেনি এরকম জনসংখ্যাই এখন বেশি, তাদের কাছে এটা স্বাধীনতার চেয়ে অনেক বেশি। এবং যারা আজকে বলছেন একাত্তর সালের স্বাধীনতাকে অবমাননা করা হচ্ছে, যদি যারা পরাজিত হয়েছিল, এগুলো ফালতু কথা। কারণ একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধতে জাতিকে অরক্ষিত রেখে তৎকালীন বাংলাদেশের বাংলাদেশের তৎকালীন বাংলাদেশ ছিল না, ইস্ট পাকিস্তানের নেতা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষায় বিভোর, স্বপ্নে বিভোর, উনি কিন্তু আমাদেরকে অরক্ষিত রেখে জাতিকে অপ্রস্তুত রেখে পালিয়ে গিয়েছিলেন। পাকিস্তান সেনাবাহিনীর হাত ধরে উনি চলে গিয়েছিলেন নিরাপদ দূরত্বে, পাকিস্তানে যেয়ে বসেছিলেন। তখন কিন্তু সেই অখ্যাত মেজর, দুইশো টাকার মেজর কিন্তু জাতিকে দিক নির্দেশনা দিয়েছিলেন, we revolt এবং we hereby declare the independence of Bangladesh. এবং ওনার নামে আমরা কিন্তু মনে করি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা যেই যেহেতু আমরা জয়ী হয়েছি বলি, যদিও কাগজে পত্রে পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছে এবং ভারত জয়ী হয়েছে, তারা ইস্টার্ন কমান্ড দিবস পালন করে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ভারতের ইস্টার্ন কমান্ডের। এগুলি কি আমাদের নেতারা জানেন? নতুন প্রজন্মকে কি এই ইতিহাসগুলো দেখানো হয়?
আমরা তো একবারও বলিনি একাত্তর সালের মুক্তিযুদ্ধ মানি না, কেউ মানে না, বলবে না কখনো। ইতিহাস যেটা হয়ে যায় সেটাকে পরিবর্তন করা যায় না, ইতিহাস বারবার ফিরে ফিরে আসে। আজকে যারা বিএনপি করেন কিন্তু হৃদয়ে মনে হয় মুজিবকে লালন করেন, আছেন আল্লাহর রহমতে ভালো নাম্বারে আছেন। এখানে আপনি যেটা বললেন পাঁচই আগস্টের নাশকতা, আওয়ামিলীগ কেন বলছেন? বলেন র, সবকিছু র, র বাংলাদেশের এই এই যে তারা যে এই করাল গ্রাসে বাংলাদেশকে নিয়েছে গত বিশ বছর পনেরো বছরের ভিতরে, এটা তারা সহজে ছেড়ে দিতে চাবে না। তারা পাত্রপাত্রী পরিবর্তন করে, বেনিফিশিয়ারি পরিবর্তন করে আওয়ামী লীগের বদলে অন্য কোনো দলকে নিয়ে, অন্য কোনো গ্রুপকে নিয়ে তারা কাজ করার চেষ্টা করবে। এত সহজে তারা বাংলাদেশকে হাত থেকে ছেড়ে যাবে, চলে যাবে, এটা তারা কখনো হতে দেবে না এবং তারা চেষ্টা করবে। কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ যদি একাট্টা থাকে, তাহলে আমাদেরকে এইভাবে করে তারা গত ষোলো বছর যেটা ছিল করতে পারবে না। আমার কাছে খালি কষ্ট লাগে যেই স্বাধীনতা যুদ্ধের কথা বলছেন আপনারা, একাত্তর সালের ষোলো ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং আমরা মুক্তি পেয়েছি, সেই সেই আত্মসমর্পণে বাংলাদেশের কোনো প্রতিনিধি নাই। জেনারেল ওসমানী হেলিকপ্টার করে আসছিলেন, ওনাকে ছাতকের ওখানে গুলি করে হেলিকপ্টার ভূপাতিত করে যাতে আসতে না পারে। এবং আমাদের এ আর খন্দকার, উনি তখন বোধহয় সেক্টর কমান্ডার এয়ারফোর্সের, উনি ছিলেন পিছনে দাঁড়িয়ে ফকিরের মতো দেখছেন, আর দুই জেনারেল ভারত আর পাকিস্তানের সিগনেচার করছেন। এই আমাদের স্বাধীনতার ইতিহাস, এই ইতিহাস নিয়ে আমরা গর্ব করেন। আর এই ইতিহাসের পরে একচ্ছত্রভাবে আওয়ামী লীগের সরকার হলো, জাতীয় ঐক্যমত্য সরকার হলো না, সেখানে তারা বসে বসে ভারতের আদলে কপি ক্যাট করে, কপি পেস্ট করে সংবিধান করলো, সেটাকে বাহাত্তরের সংবিধান বলা হয়। সেখানে সেটা নিয়ে আবার আপনারা গর্ব করেন, সেটা নিয়ে আপনারা খুব আবেগ আপ্লুত হয়ে যান। কেন ভাই? আমরা কি জাতি হিসেবে একটা নিজের সংবিধানও রচনা করতে পারি না? ভারত যদি আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে সহায়তা করে থাকে, তার জন্য আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ দেব। কিন্তু ভারত সেই সহায়তাটা আমাদের সহায়তার জন্য করেনি, তাদের নিজেদের সহায়তার জন্য করেছে। এটা সবাই জানেন, অনেকবার বলা হয়েছে, হাজার হাজার বার। নিজেদের স্বার্থে পাকিস্তানকে দুই টুকরো করে এক সাইডে তাদের সমস্ত সামরিক ব্যয় কমিয়ে এবং অন্য সাইডে যে যে সেটটাতে আছে সেটাতে সবকিছু সন্নিবেশ করবে এবং বাংলাদেশটাকে তারা ভারতের একটা ডমিয়ন বলেন, করদ রাজ্য বলেন, ফ্রেন্ডলি স্টেট বলেন, যেটাই বলেন না কেন, সেটাই তাদের ইচ্ছা ছিল এবং সেটাই তারা করেছে।
তারা শেষ পর্যন্ত শেখ হাসিনার আমলে নয় সালের পরে যখন আসলো, তারপর থেকে কিন্তু তারা বাস্তবায়ন করেছে এবং আস্তে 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 প্রতিটি জিনিস তারা কিন্তু বাস্তবায়ন করেছে। কিন্তু তারা ভুলে গেছে বাংলাদেশের এই জনগণ কিন্তু খালি হাতে খালি হাতে কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছে। কোন বিদেশি শক্তি সেই ভারত হোক পাকিস্তান হোক আমাদেরকে কিন্তু দখল করে রাখতে পারবে না। এই জন্য ভারত আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পাঠানোর সাহস পায়নি। সে পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরেও পায়নি। তখন কিন্তু চুক্তি ছিল, ঐতিহাসিক ইন্দিরা মুজিব ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি ছিল, যেই চুক্তি বলে বাংলাদেশ যদি আক্রান্ত হয় ভিতরে বা বাইরে ভারতের সেনাবাহিনী সহায়তা করতে এগিয়ে আসতে পারবে। কই পনেরোই আগস্টের এই ঘটনার পরে তো ষোলোই আগস্ট ভারতীয় সেনাবাহিনী আসলো না, এই ভীতুগুলো তো ঢুকলো না। শেখ হাসিনার বাবার মৃত্যুর পরে যে এসে যে তাদেরকে বাঁচাবে, আওয়ামী লীগের নেতাদেরকে বাঁচাবে, প্রতি ইয়ে করবে, করেন করলো না তো। তারা তো সুরসুর করে কিন্তু আবার সেই মোস্তাক সরকারকে, তারা তাকে খুনি সরকার বা তাকে স্বীকৃতি দিল, সবকিছু করলো, কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে নাই। তাদের কারণেই তো তিন মাসের মাথায় মোস্তাক সরকারের পতন হয় এবং প্রতি বিপ্লবের প্রতি বিপ্লব হয় যেখানে খালেদ মোশাররফ ক্ষমতায় আসে চার দিনের জন্য। এটা তো এমনি এমনি হয়নি, এটা ভারতের কার্যকলাপ হয়েছে। আজকেও এক বছর ধরে যে কার্যকলাপ চলছে দেশে বিদেশে, ইন্টারনেটে, টক শোতে ক্রমাগতভাবে গুজব এবং মিথ্যা কথা ছড়িয়ে এই খন্দকার ইসমাইলরা, এবং সেখানের মধ্যে আমাদের বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী কিছু নাজমুল হাসান কলিমুল্লাহ, সেই ডিগবাজি মেজর আখতারুজ্জামান, তারা যে মিথ্যাচার করছেন এবং দেশকে যেভাবে তারা ছোট করছেন, এই নাজমুল হাসান কলিমুল্লাহ লোকটাকে নিয়ে আমি আর কথা বলতে চাই না। সে একটা ডাইরেক্ট রয়্যাল এজেন্ট, সে কিসের আর্মি অফিসার, সে বিএনসিসির ইয়ে হিসেবে কিসের আর্মি আর্মি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে ব্যবহার করে। এগুলো আমি অবিলম্বে অনুরোধ করবো সেনাপ্রধানকে এবং বাংলাদেশের তৎকালীন মানে যারা রেসপন্সিবল মিনিস্ট্রি থেকে এই বিএনসিসির এই অফিসারদেরকে, ইয়েদেরকে, প্রফেসরদেরকে আর্মি অফিসারের ইয়ে কেন দেওয়া হবে? এত সোজা লং কোর্সে তিন বছর ট্রেনিং করে আপনার বাংলাদেশের সবচেয়ে ক্রিম অফিস ছেলেদেরকে নিয়ে তাদেরকে কত রকমের তাদের শারীরিক মানসিক ভাবে তাদেরকে তৈরি করা হয়, তারপরে যে বিশ বছর তিরিশ বছর পরে যে তারা লেফটেন্যান্ট কর্নেল হয়, আর উনি ঢ্যাং ঢ্যাং করে করে মিথ্যা কথা বলে, উনি রোকেয়া ইউনিভার্সিটি থেকে টাকা মেরে চোর বদমাইশ, এদেরকে আপনারা এই সেনাবাহিনীর অফিসার কেন দেন?